সব আলু ক্ষেত, কতটা জায়গা জুড়ে দেখো, সব সুন্দর সবজির ক্ষেত। আমাদের এই দিকটা পুরো সব এরকম সবজি চাষ করে এনারা 12 মাস। এগুলো ফুলকপি গাছ আর এগুলো পাতাকপি গাছ। এই দেখো, এই দেখো,
আমা
সবে লাগিয়েছে, এখনো বড় হয়। তো দেখো আমরা তুলছি, তোলা হয়ে গেলে বাড়ি চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই।
ওই দেখো সূর্য একটুখানি হয়ে গেছে, তো আমার ছেলে মেয়ে বলল।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি দেখো মাঠের দিকে এসেছি। আমাদের মাঠের দিকে সব সবজিই চাষ করে, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো মাঠটা আমাদের, আমাদের বলতে আমাদের মাঠ না, আমাদের গ্রামে সবারই মাঠ। তো সবাই কে কি চাষ করলো তোমাদেরকে দেখাই, চলো। এদিকে দেখো সবাই লাউ চাষ করেছে, ওই পাশে সর্ষে আছে, ওই দেখো হলুদ হলুদ ফুল ফুটেছে, ওই দেখো। আর এদিকটা দেখো সব আলু ক্ষেত, এই দেখো সব আলু ক্ষেত, কতটা জায়গা জুড়ে দেখো সব আলু ক্ষেত। ওই দেখো ওই পাশটায় জবা ফুল গাছ আছে, ওই যে দেখো সব আলু ক্ষেত। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সব।
এই বছর
দেখো এদিকে সবাই কুমড়ো, এগুলো কুমড়ো গাছ, তো কুমড়ো চাষ করেছে। এদিকে দেখো সর্ষে, ওই দেখো সর্ষে ফুল, সর্ষে ফুল গাছ কত সুন্দর। এখানে সর্ষে চাষ করেছে, দেখো কতটা জায়গা জুড়ে সর্ষে চাষ করেছে দেখো। তো ফ্রেন্ড দেখো এগুলো কি বলতো, কপি গাছ, এগুলো হচ্ছে ফুলকপি গাছ, আর এগুলো পাতাকপি গাছ। এই দেখো, এই দেখো,
আমা ফুলের মতন ওগুলো কি গাছ?
দেখো,
ওগুলোর নাম কি বলে?
এই দেখো ফুলকপি হয়েছে, এই দেখো, দেখো। তো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর সবজির ক্ষেত। আমাদের এই দিকটা পুরো সব এরকম সবজি চাষ করে এনারা 12 মাস।
এটা নেবো।
ওরে বকে চলে আয়। 12 মাস সবজি চাষ করে। তো ধানটা হয়, পাটটা হয়, আর সব সবজি। তো এই দেখো সর্ষে গাছ এখানেও আছে, এই দেখো। আর এটা দেখো বেগুন ক্ষেত, দেখো, এই দেখো সর্ষে ক্ষেত, এই দেখো আলু ক্ষেত, আবার এই যে বেগুন ক্ষেত। তো দেখতে পাচ্ছ কত সুন্দর।
তো আমি আর মেয়ে যাচ্ছি। দেখো, এই দেখো আমাদের ধানের ক্ষেতে নাড়া তুলতে হবে, মানে ধান কাটা হয়েছিল তো সেখানটায় ছোট ছোট আবার চাষ করবে, তো তো সেই ধানের গোড়াটা আছে সেগুলো তুলতে হবে, সেই জন্য স্পটটা দেখলে ভালো হতো, সেই জন্য। তো এই দেখো, এই দেখো সর্ষে ক্ষেত, এই দেখো এগুলো সিম গাছ, দেখো সিম গাছ। তো চলো, তো এই দেখো গাঁদা ফুল গাছ কত সুন্দর, এই দেখো সবে লাগিয়েছে, এখনো বড় হয়নি, একটা দুটো ফুল ধরেছে। দেখো এগুলো কি শাক বুঝতে পারছো তোমরা? এগুলো হচ্ছে ধনেপাতা গাছ আর বেতো শাক। এই দেখো ছোট্ট ছোট্ট হয়েছে, এই দেখো বেতো শাক। এই দেখো পুরো মাঠটা সবে চাষ করেছে, এখনো বড় হয়নি। এই দেখো, এই দেখো
আমি এই ক্ষেত্রে কি গাছ?
কোনো কিছু উঠেনি তো।
তো বন্ধুরা দেখো আমরা অবশেষে মাঠে পৌঁছে গেলাম। বাড়ির থেকে মাঠটা অনেকটা দূর, সেজন্য মাঠের থেকে আস্তে আস্তে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের গ্রাম এলাকাটা কীরকম। তো ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবসময় সাপোর্ট করো আমাকে, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। তো চলো দেখো মাঠে চলে এসেছি, বাচ্চারা মা ওই নাড়া তুলছে, মানে বিচুলি খড় কাটার পরে যে গোড়াটা থাকে না, সেটা থাকলে পরের ধানটা রোয়ার সময় অসুবিধা হয়, সেই জন্য ওটা তুলে পুড়িয়ে দেবে, সেই জন্য এসেছি সবাই মিলে তুলবো। তো দেখো আমরা তুলছি, তো তোলা হয়ে গেলে এরপরে বাড়ি চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে আবারও আসবো, তোমরা দেখতে থাকো। তো সন্ধ্যাবেলা দেখো দৃশ্যটা কত সুন্দর, ওই দেখো সূর্য একটুখানি হয়ে গেছে। তো আমার ছেলে মেয়ে বললো মা আমরা একটা ফটো তুলবো, তো আমি একটুখানি ফটো তুলছিলাম ওদেরকে নিয়ে। তো চলো টাটা, বাই বাই।